অনির্বাচিত সরকার অনির্বাচিত সরকার কইতে কইতে BNP মুখ দিয়ে ফেনা বের করে ফেলাইছে না? BNP রা বলতে চাই যে এই সরকার নির্বাচিত না অনির্বাচিত এটা ম্যাটার করে না, ম্যাটার করে এই সরকার বৈধ না অবৈধ। আর ডক্টর ইউনূসের সরকার শতভাগ বৈধ, কারণ তারা রাষ্ট্রপতির মাধ্যমে শপথ গ্রহণ করে সরকার গঠন করছে। BNP ছিল না ওই জায়গায়। আসলে বিষয় হচ্ছে যে BNP সাধারণ জনগণকে ম্যানুপুলেট করতে চাইতেছে, ঠিক আছে? তারা ভার্ডিক্ট ইউজ করতেছে হলো অনির্বাচিত সরকার, কিন্তু সাধারণ জনগণকে বুঝাইতে চাইতেছে এই সরকার অবৈধ, ঠিক আছে? বাট এটা তারা তো ওই জায়গায় উপস্থিত ছিল, তার জন্য তারা মানে অবৈধ ডিরেক্ট বলতে পারতেছে না, তারা ওই অনির্বাচিত বইলাই আর কি মানে সাধারণ জনগণের মধ্যে কনফিউশন তৈরি করতেছে। তবে বিষয় হচ্ছে যে BNP এই শয়তানি কেন করতেছে, এর পিছনে দুইটা কারণ হইতে পারে। এক, তারা ক্ষমতায় বসার জন্য তাদের আর তর্স হইতেছে না, আর দ্বিতীয়ত তারা ইনসিকিউর ফিল করতেছে, তারা ক্ষমতায় বসবে বলে আমার মনে হয় না। তাই যদি দ্বিতীয় নাম্বার পয়েন্ট ধরি, তারা ইনসিকিউর ফিল করতেছে, এর পিছনে কারণ আছে। কারণ যত দিন যাইতেছে তারা তাদের জনপ্রিয়তা হারাইতেছে, হ্যাঁ, জনগণের আস্থা হারাইতেছে, কারণ তারা তাদের নেতাকর্মীদেরকে কন্ট্রোল করতে পারতেছে না, তাদের নেতাকর্মীরা চাঁদাবাজি দুর্নীতির সাথে জড়ায় পড়ছে। হুম, আর যত দিন যাবে জনগণের আস্থা আরো কমবে, ঠিক আছে, তারা আরো জনপ্রিয়তা হারাবে। তাই তারা তাড়াতাড়ি নির্বাচন চায়, হ্যাঁ, যতটুকু আছে এতটুকু দিয়ে কাভার করার চেষ্টা করতেছে। বাট BNP কে বলতে চাই, আপনারা যে এই যে ন্যারেটর যে চালাইতেছেন না, হ্যাঁ, এটা চালায়েন না, কারণ নির্বাচিত সন্ত্রাসী চাঁদাবাজ দুর্নীতিবাজের থেকে অনির্বাচিত সৎলোক দেশের জন্য অনেক কল্যাণকর, এটা আমি মনে করি। আপনারা কি মনে করেন কমেন্টে জানাইতে পারেন। ধন্যবাদ।